আজকে তো আমরা ভোটে জিতে গেলাম। আজকে তো আমাদের গ্রামে যারা সব বিরোধী পার্টিরা যারা আমাদের পরে এগনেস্টে দাঁড়িয়েছিল, তারা তো হেরে গেছে।
হ্যাঁ বস।
তাদের আজকের ঘর দুয়ার সব লুট করে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ বস, তারা কেন এখনো আসেন?
আর
তাদেরকে ধরে নিয়ে আসো।
তার যা যদি ভালো বউ থাকে আমার কাছে নিয়ে আয়।
আরে ফোনটা আমার তো চলে আইলি, এই তো অনেক ক্ষত হয়ে গেলা। তাহলে আজকে কি কারোর মেঝি রেছি কা বউ ঠৌ আছে নির্যাতন করার জন্য?
কাই পাড়ায় তো কাই কিনো একটা বউ দেখতে পাইনি।
আরে ভোট তো শেষ হয়ে গেলা, আমানে তো জিতি গেলি, তার আমানকে মালিক যে থেলা তাকে তো ভালো করে তৈরি টৈরি করিয়া ভালো করে তাকে জিতাইলি।
হ্যাঁ হ্যাঁ
সে তো আমানকে মাছ টাছ মাংস বিরিয়ানি মাংসর কষা তো ছেইর ঠ্যাং মদ থদ সব তো খাইলা।
ঠিক আছে।
তো জানকে রে বেটা ছেলে ঘরে নেই বা মরিছে বা কাজ করতে পাইছে, তার রে বউ গাকে নির্যাতন করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
কার একটা ভালো নাম ঠাম যাও
না আমি তো নাম জানি।
তাহলে কি করা যাবে? কত কত মানুষ তো বুঝতে আইসিয়া মাথায় তো কত হরি প্ল্যান ঠেলেন আইসে টেনি, কার রে মহিলাটাকে নির্যাতন করা যায়? আমার তো প্রত্যেক দিনের কাজ তো ওটা।
ওই চল, আজকের একটা নতুন পাড়া একটা নতুন বউ আমি দেখছি।
কোনঠি রে, কোনঠি রে,
আরে লয়া বউ আজকে আসছে নতুন বউ।
কোন পাড়ায়, কোন পাড়ায়?
ওই যে আমার ওই দক্ষিণ পাড়াটায়।
ও দক্ষিণ পাড়ায় আসছে, তাহলে সৌটা আজকে লুটপাট করবা।
হ্যাঁ
আরে তুই মনে মনে কি ভাবলি অত হরি বুঝিয়া?
ও সে খতনা, আরে ঘরে তো লোক নেই, তা কি করা যাবে?
হ্যাঁ তাহলে তার ঘরে যেতে হবে।
তা ঠিক আছে চল আর যাবি যে।
চল। আর যাবি যে সে গেড়া যে টোকাটা থেলা, সে আমার তিন লোক তো কত মানুষ বসিয়ে আছি, সে গেড়া টোকাটা অত মানুষ কত অত ঘড়ি আইলানি কোন কত
হ্যাঁ আমাকে তো
আরে পার্টি অফিসে মনে হয় যেতে দেরি হয়েছে রে, প্রত্যেকদিন 7টার সময় যেতি রে, আজকে দেরি হয়েছে রে। চ রে শালা মনে কি করতে নেই করতে, চ রে,
চ চ চ, এবার এমএলএ দেবে দেবে চ।
আমাদের।
চ চ চ চ, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, চল চল চল।
চল তাড়াতাড়ি চল, দেরিও হয়ে গেছে।
ওসারা গেড়ার জন্য তো দেরি হয়ে যাবে।
গেড়ার জন্যই
আরে আজ
ওই ওই পার্টি অফিসে মানে দেরি হয়েছে, এমএলএ মানে বসে আছে, চল রে এবার চল রে,
চল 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 চল, কি
অনেকক্ষণ মনে হয় বিরক্ত হয়ে যাবে
অনেকক্ষণ বসে আছে, চল রে
করবে এখন,
নাকি রে,
চল রে
চ চ চ চ চ চল
বিরক্তি হয়ে যাবে মনে হয়। তাড়াতাড়ি চল রে, চল
চল রে চল রে।
চ রে চ রে।
রে, চল রে।
হ্যাঁ বস।
হেতার বউ আর গেদার বউকে আমার কাছে তুলে নিয়ে আয়।
হ্যাঁ বস, এই যাবো, তারা আসুক, আমাদের পার্টির মেম্বাররা আসুক, তারপর যাবো আমরা। ওদেরকে তুলে নিয়ে আসবো।
হ্যাঁ তুলে নিয়ে আয়।
তারা কেন এখনো আসেনি? এই হ্যাঁ তারা কেন এখনো আসেনি রে?
আমি জানি না
তুই কি জানিস? সারাদিন বিড়ি খাচ্ছিস, মদ খাচ্ছিস আর শুয়ে থাকছিস, আর কি জানিস?
তো কি করবো।
পার্টির মেম্বার হয়েছিস কেন?
আমরা তো ভোটে জিতে গেছি, আমাদের বিরোধী তো আর নেই।
হ্যাঁ না।
এবারে আমরা রাজা, আমরা এই গ্রামের বস।
হ্যাঁ ইয়েস।
এবার যারা যারা আমাদের বিরোধীতে দাঁড়িয়েছিল তাদের প্রতিতে আমাদের নির্যাতন করতে হবে, তাদের ঘর ভেঙে দিতে হবে, ঠিক আছে?
হুম
তাদের বউকে ধরে নিয়ে আসতে হবে আমার কাছে, বুঝলি?
হ্যাঁ বস। হ্যাঁ
এই হেতা, বস।
হ্যাঁ বলুন স্যার। বলছি।
এই
হ্যাঁ বস।
আমি তো আজকের এই গ্রামে তো ভোটে জিতে গেছি।
হ্যাঁ।
এবার আমি কিন্তু আলুকে বলেছিলাম যে আমাদের ভোট যখন আরম্ভ হবে কোনো পুলিশে টুলিশে খবর দিবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বস।
আমি জোর করে ভোটগুলো নেব।
হ্যাঁ।
কিন্তু ও কি করেছে, আমার লোকগুলোকে আমি বুথ জাম করে আমি ভোট নিয়েছিলাম, ও পুলিশে খবর দিয়েছি, ঠিক আছে? আমি তো ভোটে জিতে গেছি, ওর বউকে আর ওকে এখানে আমার কাছে তুলে নিয়ে আয়,
হ্যাঁ। হ্যাঁ বস, আমাদের ক্লাবের সদস্য ছেলেরা আসুক, ওদেরকে নিয়ে এখনই যাবো আমরা।
যা তুলে নিয়ে আয়।
বস আমরা এসে গেছি।
বস আমাদের আবার পরিকল্পনা কি? আবার ভোটে তো আমরা জিতে গেছি।
আরে কি পরিকল্পনা করবো, তোরা একসঙ্গে এখানে বস, আমি যে পরিকল্পনা বলে দেবো তোরা আজকের গিয়ে সব করবি, হামলা করবি বাড়িতে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বুঝ
তোরা বস। এই, আমরা তো আজকের ভোটে জিতে গেলাম,
হ্যাঁ
আজকের পরিকল্পনা কি বলতে পারিস? আমি বলে দিচ্ছি, তোরা শোন।
হ্যাঁ বলো শুনি আমরা।
আজকে
হ্যাঁ
ওই যে নেড়ি নেড়ি
হ্যাঁ হ্যাঁ নেড়ি নেড়ি চিনি চিনি চিনি
হ্যাঁ হ্যাঁ নেড়ি চিনি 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 চিনি
নেড়িকে চিনিস তো?
হ্যাঁ চিনি।
চিনি।
নেড়ি বউটা কিন্তু দেখতে ভালো আছে,
খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ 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 খুব সুন্দর, আজকে
ঠিক আছে?
পুরো কাশ্মীরি আপেল।
বেরিয়েছিল।
আমি বলছি কি, তোরা এই যে 5-6 লোক গিয়ে
হ্যাঁ
হ্যাঁ
ওইটা ভেঙে দে, ওর বাড়ি ঘর ভেঙে দে, জ্বালিয়ে দে,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
জ্বালিয়ে গিয়ে ওই নেড়ির যে বউটা, ওই
হ্যাঁ
ঠিক আছে
বউটাকে আমার কাছে তুলে নিয়ে আয়,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে? আর একটা কথা বলছি, আর যারা যারা আমাদের বিরুদ্ধে পার্টি করেছিল,
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তাদের ঘর বাড়ি ভেঙে দিবি,
হ্যাঁ হ্যাঁ
দেখ চুরমার করে দেব।
চুরমার করে দিবি।
ভেঙে চুরমার করে দেবো।
আর একটা কথা বলে দিচ্ছি, তোরা যাবি ওদের বাড়িতে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি প্রতিবাদ করে, ঠিক আছে, আমার পা তুলে নিয়ে এসে এখানে ফেলে দিবি, আমি কি শাস্তি করি এখানে বিচার করে আমি করে দেবো।
হ্যাঁ বোম মেরে উড়িয়ে দেবো।
তুলে নিয়ে আয়,
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে
যা তোরা যা, তুলে নিয়ে আয়।
যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে
ছুটে গাড়ি শালা। আরে ফোনটা কাই গেল রে, ফোনটা ননটা ছিঁড়ে নেবো আজ।
ফোনটা
চল চল চল, ও কি করছে দেখি, চল ও কি করছে।
চল আজকে ওকে আমাদের বসের সামনে ওকে ওকে মুখে বুট জুতো দিয়ে মারধর করবো আজ। ও আমাদের বিরোধী দলে নেমেছিল না, ওকে
হ্যাঁ হ্যাঁ ও আজকে হেরে গেছে আমাদের কাছে। চল ওর ভাগ ভাগ আজকে, ভাগ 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 ভাগ।
তোমার
ওই ফোনটা তুই ওখানে কি করছিস?
ওই পান্ডা কি করছে?
সেটাই করছি।
কাঁথা ছিল।
এইটা নিয়ে এসেছি রে আমি আমেরিকা থেকে।
এই যে দেখ বন্দুকটা দেখ, আজকে তোকে মেরে দেবো।
তোর উঠে নেব ঘন্টা,
আমরা বসের কাছে নিয়ে যাবো।
আজকে তোকে বসের কাছে নিয়ে যাবো।
তোর নাম ফোনটা, তোর মনটা করবো ঘন্টা। তুই বিরোধী দলে নেমে তুই আমাদেরকে হারাতে চেয়েছিস না?
একে আবার বসের কাছে নিয়ে চল।
ধর ওকে।
ধরেই নিয়ে যাবো, আর তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
আজকে কেউ বাঁচাতে পারবে না।
বাঁচাও কি রে, তোর বাপ আসলে
কে বাঁচাইবে তোকে? কেউ আসলে বাঁচাইতে পারবে না তোকে।
তোর বাপেরও বাপ আছে রে, বাপেরও বাপ আছে।
ওকে আজকে বসের কাছে নিয়ে চল। ও আমাদের বিরোধী পার্টি নেমেছিল।
চল তুই একবার।
তুই আমাদেরকে হারাতে চেয়েছিস,
কেন নেমেছিল?
তুই নেমেছিলিস না?
ও কেন আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। কাঁদছিস কেন? তোকে কেউ বাঁচাতে পারবে না, তোর বাপ এলেও বাঁচাতে পারবে না।
তুই আমাদের বিরোধী পক্ষে নেমেছিলিস না? তোর বাপেরও বাপ আছে, তুই ভাবিনি।
আমাদের সাথে যারা টক্কর নিয়েছে তাদের সবাইকে কুত্তার মতন ডেঙিয়েছিস। তুই তো বাচ্চা টোকা রে, তুই বাচ্চা টোকা। তোর নাম ফোনটা, তোর চুরিয়ে নেবো মনটা।
আমার নাম মন্টে, কি করবো ধন্ডে।
আমার নাম ভন্টি, গান মারবো মন্টি।
তো খাবো আমরা।
চল আজকে তোকে বসের পায়ের কাছে ফেলাবো তোকে নিয়ে। দেখো বল নিয়ে এসেছে।
তোরা বস এখানে। ওঠ, ধরে বস। আমার মাথা গরম হয়ে গেছে, এটা বেরিয়ে যেত। এই, তুই জানিস আমাদের অঞ্চলে কত কঠিন? আমার তুই জানিস আমার অঞ্চলটা? তুই এটা ভালো করে জানিস? আমি তোদের বাড়িতে, তোদের পাড়ায় গিয়ে আমি বারবার বলেছি যে আমাকে তোরা ভোট দিবি, ঠিক আছে? কিন্তু তোর বউ দেয়নি, আরো আমাদের লোককে অশালীন ভাষা বলেছে, আরো আমাদের যে আমাদের দল বলের ছেলেদের তাদেরকে আমাদের দেওয়াল লিখতে দেয়নি। কেন দেওয়াল লিখতে দেয়নি? কি জন্য দেওয়াল লিখতে দেয়নি? তোরা ভেবেছিস ভোটে জিতে যাবি? হ্যাঁ, এই এত লোকে ধরে নিয়ে তো চুটিটা ধরে নে।
আমাদের বিরোধী দলে তুই নেমেছিস, তুই আমাদেরকে
এখন হেরে গেছে ও। আমাদের প্রচুর রাগ আছে ওদের উপর।
তুই বেঁচে যেতে পারিস এক শর্তে, আমার কথা রাখবি কি? তোকে আমি ছেড়ে দেবো, আজকের মধ্যে তোকে ছেড়ে দেবো।
তোর যে বউটা আছে না, এই বউটা আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ আজকে মেরেছিল ভাই।
বউটা একটু ফুটফুটে আছে না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পুরো কাশ্মীরি আপেল,
তোকে আমরা আজকে ছেড়ে দেবো। আজকে 10টার দিকে।
একদম চুপ, পানবি
এই জুমা,
যেটা বলছি আমি শোন, নাটক করিস না এখানে।
না
আজ রাত 10টার দিকে তোর বউটাকে হেতল ও গিয়ে দরজাটা খুলে দিবে, ওর বউটাকে আমার কাছে তুলে নিয়ে আসবি। তুলে নিয়ে আসবি তো? ছাড়বি তো? বল, তাহলে তোকে ছেড়ে দেবো।
আরে কথা বলছিস না কেন?
বল।
হুজুর বউ বাদে লাগাবে চলো।
কুত্তার বাচ্চা, বউ বাদে যা বলবি শালা, ভোট দেওয়ার সময় আগে আর বউকে দিবি না? এই গাঁ চালাকি পেয়ে গেছিস এখানে? হ্যাঁ বল, বউকে দিবি? বল বল। ঠিক আছে, হ্যাঁ তো ওর বউকে গিয়ে নিয়ে আসবি, ওর বউকে গিয়ে নিয়ে আসবি।
বলো। ওর বউকে আমি ঘাড় ধাক্কা দিয়ে যদি না আসে, ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে আসবো।
যা যা, তোকে ছেড়ে দিলাম, যা যা, তোর বউকে দিবি, যা।
হ্যাঁ
রাত তো 12টা হয়ে গেল, এখনো কোনো নেপার বউ আসছে না।
হ্যাঁ,
তোরা যে নেপাকে আমার পা তুলে ধরে নিয়ে আসছিলিস, আমি যে বিচার করে বলে দিলাম তার বউকে সে দেবে বলেছিল, এখনো পর্যন্ত কেন আসছে না?
হ্যাঁ বস। হ্যাঁ
10টা বেজে গেল। এই তোর 4-5 জন গিয়ে ওর বাড়ি থেকে ধরে নিয়ে আয়।
হ্যাঁ বস বলুন। হ্যাঁ বস যাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি।
এই পটল, এই চুলটি চল।
চল চল।
আয়।
সুন্দরী রাখি দুম।
সুন্দরী, সুন্দরীকে আজকে খুব সুন্দর লাগছে না? এই কাপড়ে সুন্দরীকে খুব মানাইছে।
এই শালা,
ও সুন্দরী
সুন্দরীকে আজকে খুব সুন্দর লাগছে।
এই শালা,
বস, এই দেখো
বাঁচাও বাঁচাও বাঁচাও।
আপনাকে নিয়ে এসেছি।
নিয়ে
আমি দুবার ভোটে জিতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কিন্তু সবার কাছে, সব গ্রামের লোকের কাছে কিন্তু আমি ভালো মানুষ, ঠিক আছে? কিন্তু অনেক মেয়েরা আমাকে বুঝতে পারেনি, আর অনেক মেয়েরা আমাকে বুঝতে পেরেছে। অনেক মেয়ের আমি জীবনই নষ্ট করেছি, কেউ ধরতে পারে না। কিন্তু আমি একটা কথা বলছি শুন, সব থেকে তুই রাজি হয়ে যা, আমার সঙ্গে আজকে রাত্রে থেকে যা। কালকে যে আমরা 4-5 জন যে ছেলে আসবে তাদের সঙ্গে থাকবি, তারপর দিনকে বাড়ি চলে যাবি। তোকে যেই
না, আমি তোমার পায়ে হচ্ছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আর যাবার এর পরে থেকে তোমাকে ভোট দেবে আমার স্বামী।
আমাকে ভোট দেবে, তাহলে আমাকে যদি ভোট দিবে তো তোর স্বামী তাহলে আমার কথা অমানত করেছিল কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারিনি,
বুঝতে পারিনি।
ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও।
তাহলে এক কাজ কর, আজকের আমার বাড়িতে থাকবি চল, কালকে তোকে আমি ছেড়ে দেবো, ক্ষমা করে দেবো, তোর স্বামীকেও ছেড়ে দেবো। চল আমার বাড়িতে চল।
না, আমি যাবো না।
আজকের আমাদের পার্টি অফিসে রাত, আমি যাচ্ছি।
হ্যাঁ।
আমি পার্টি অফিসে।
এই বলো, সবাই বেরিয়ে চলো। ব্যাগ মহিলা আমাদের বাড়ির বউকে রাত্রে তুলে নিয়ে গেছে। আমরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমাদের বাড়ির বউকে কেন তুলেছো? জবাব চাই, জবাব। বাড়ির বউকে কেন তুলেছো? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব।
আমাদের বাড়ির বউকে কেন তুলেছে? জবাব চাই, জবাব চাই। ঘরের বউকে কেমন তুলে নিয়ে আন্দোলন করবো? চল চল,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, আমরা বিচার চাই, বিচার চাই।
আজকে ঝাঁটালিয়া ওর পিঠ সোজা করে দেবা, ওকে এমন মার মারবা ও শালার ঘর নি পালাইবে নি। তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি।
তোর এতক্ষণ দেরি হলো লাগেনি?
আরে সেখানে একটা মিটিং ছিল, মিটিংটা সেরে আসতে হবে তোমাকে।
মিটিংটা ঠিক আছে তো?
হ্যাঁ সেখানে মিটিং ঠিক আছে, আছে।
হ্যাঁ, কালকে রাত গন্ডগোলের কি আছে?
এখানে কি গন্ডগোল হয়েছে?
যারা হেরে গেছে তার বউকে আমি নিব, আর কি গন্ডগোল আছে?
তাহলে এখানে সমস্যাটা মেটাতে হবে।
আর তো কিছু গন্ডগোল নেই। যারা হেরে গেছে তার বউকে আমি বলে দিয়েছি, ওদের ওই তার বেটাকে আমি বলে দিয়েছি ওকে আমার কাছে নিয়ে আসতে। আমি ওদের বিচার করে বাড়ি পাঠিয়ে দেবো। আর একটু ভালো করে একটু পালিশ করে রাত 10টার দিকে একটু পালিশ করবো, ওদেরকে বাড়ি পাঠিয়ে দেবো।
আর আমাকে ফোন করে বললো, আর আমাদের গ্রামের প্রধান আছে আর এই বিচার করবে, তার জন্যই আমি এখানে আনলাম।
আরে আমরা যেহেতু ভোটে জিতে গেছি, আমাদের লাস্ট শেষ বিচার, আমাদের উপরে কেউ ভালো আর বিচার করতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওদেরকে ডাকো, বিচার করবো, ওটা ফাইসলা হয়ে যাবে।
আমরা যা করবো তা হবে। হ্যাঁ ঠিক আছে। কোনো
না ওদেরকে ডাকো, বিচার করবো, মানে যাদেরকে সমস্যা হয়েছে তাদের।
কাদেরকে ডাকবি? কি সমস্যা? কিছু তো সমস্যা না এখানে।
আরে ঘরের বউকে এনেছিস, তারা আমাকে বারবার করে ফোন করতেছে,
কে বলেছে? তাহলে ডাক। কে বলছে কার বউকে নিয়ে এসছি? ডাক এখানে।
তারা তো আসতেছে।
কে আসতেছে? ডাক, ডাক এখানে।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকতেছি।
আর ডাকলে
হ্যাঁ তোদের কি সমস্যা হয়ে গেছে আয় তো, আমি আসছি এখানে, তোরা চলে আয়। কি সমস্যা, তোরা বারবার ফোন করছিস আমাকে। আমি এমএলএ কে ফোন করলাম, এমএলএ ওখানে বসে আছে, আর আমিও আসছি, এখানে চলে আয়।
জানোয়ার, ওর এত বড় ক্ষমতা।
সয়া খাইছে এমএলএ সয়া। ঘরের বউকে,
আর তোমরা গালাগালি দিচ্ছ কেন?
এমএলএ তুমি বাড়ির বউকে রাত 10টা বার কেন তুলে নিয়ে এসছো?
বাড়ির বউকে কেন তুলেছি তোমরা?
ভোট দিতে এমএলএ হয়ে যায়।
আর তোমরা গালাগালি, আমি বলছি কেন তুলেছি, সব কথা তোমাদেরকে বলবো। একটা নিয়ম আছে যে আমরা যখন ভোটে দাঁড়া হই, সেই ভোটে কিন্তু আমরা বিরোধীকে বলে দিই যে তোমরা সুস্থ বাড়াতে কোনো গন্ডগোল করবে না, আর তোমাদেরকে কেউ গায়ে হাত দেবে না, কিছু করবে না, তোমরা ভোটটা ভালোভাবে দিয়ে যাও।
কিন্তু হেতার বউ হেতা করে আমাদের পার্টির ছেলেদের টোকাকে প্রচুর গালাগালি করেছে, অশালীন ভাষা বলেছে, যার জন্য হেতার ঘর আমরা ভেঙে দিয়েছি, হেতার বউকে আমরা ধরে নিয়ে এসেছি। ঠিক আছে,
তাহলে তার বিচার হবে। বিচার চাইতে রাত 10টা করে বাড়ির বউকে তুলে নিয়ে আসবে এমন এমএলএ তুমি, তাই না প্রধানকে ডেকে নিয়ে এসেছি এখানে। কি করার আছে, জিতে থাকতে পারো, আমরা ভোট দিলে তোমরা দিত, তবে আমাদের মহিলার গায়ে কেন হাত দিয়েছো তুমি?
আমরা জিতে গেছি, আমাদের পার্টিতে নিয়ম আছে, আমরা জিতে গেলে
হ্যাঁ, তোমাদের নিয়ম আছে, এমন নিয়ম আছে যে বাড়ির বউকে রাত 10টা করে তুলে নিয়ে আসবে।
আমাদের
আমরা এর প্রতিকার চাই, আমরা বিচার চাই।
আমরা প্রতিবাদ চাই। আমি এমএলএ হতে আজকে ঘরে বউকে করে দেখলা ঘোড়া কাটিয়ে আসতে শরীর খারাপ হয়ে
আচ্ছা ঠিক আছে, আপনারা হরিতকার করবেন না, আমাকে যেটুকু ডেকেছেন আমি একটা সুস্থ ভাড়াতে সুভাড়াতে করে মীমাংসাটা করে আমার
আগে বাড়ির বউকে আমাদের সামনে নিয়ে এসে রাখো, আমরা দেখতে
আগে হাজির করো,
বাড়ির বউকে
চাই।
আগে
আমি পাঠিয়ে দেবো, ঠিক
হাজির
হাজির করো।
আছে?
করো আগে আমাদের বাড়ির বউ। কোথায় রেখেছো
প্রধান বাবু, তুমি সুস্থ বিচার করো।
বসার আগে প্রধানকে বলছি, বসার আগে আমার বাড়ির বউকে বের করে নিয়ে এসে আমাদের কাছে দাও, আমরা দেখি, তারপরে আগে নিয়ে এসো, তারপরে বসবো।
নিশ্চয়ই বার করবো আমি। আসবে, আপনাদেরকে তো বলছি এখানে বসবেন,
বসবো, আমরা বসতে আসিনি এখানে।
আমরা এখানে বসতে আসিনি।
এখানে চবার করলে কি কোনো ঝড় করলে কি মীমাংসা হবে?
এমএলএ না লুচ্চা? ঝড় হবে কি? আমরা সব মহিলা ভেঙে
এক কথাকে বারবার বলি না, আমরা বলেছি যে তোমরা সুস্থ ভাড়াতে আমাদেরকে ভোট দিয়ে দাও, তোমাদের প্রতি টর্চার হবে না, তোমাদের ঘর ভাঙা হবে না, তোমাদের গরু বাছুর ধরা হবে না, তোমাদের কিছু ধরা হবে না। তোমরা কি করেছো, আমাদেরকে ভোট দাও না, আর তোমরা কি করেছো, বিরোধীকে জোর করে ভোট দিয়েছো, অপোজিট পার্টিকে তোমরা ভোট দিয়েছো। তো আমার রায়, আমি আমাদের ছেলেদেরকে বলেছি, যারা আমাকে না ভোট দিয়েছে, যারা আমাদের পার্টির প্রতি দুর্ব্যবহার করেছে, আমি ইন্দিরা বিকাশ দেই, আমি ঘর দেই, আমি বাড়ি দেই, আমার খাবে, আমার তুমি ইন্দিরা বিকাশ নিবে, আমার তুমি পায়খানা ঘর নিবে, আমার তুমি বাথরুম নিবে, আমার তুমি রেশন নিবে, আমাকে তুমি ভোট দেবে না, তাহলে কি করে সেটা হয়? তো আমার বিচারে আমি বলে দিয়েছি, যারা আমাকে না ভোট দিয়েছে তাদের ঘর বাড়ি উঠিয়ে দাও, তাদের বাড়িতে আগুন দিয়ে দাও। আমি তো জিতে গেছি, ঠিক আছে, তাদের বাড়িতে আগুন দিয়ে দাও। আর তাদের যে বউঝিরা আছে ভালো ভালো, যারা দেখতে ভালো, তাদেরকে আমার কাছে রাত 10টার দিকে নিয়ে আসতে বলেছি, আমি একটু পালিশ করে তাদের বাড়িতে পাঠিয়ে।
দাঁড়া দাঁড়া, প্রধানকে ডেকে দাও, প্রধান আসছে, সমস্যাটা মিটাবে।